আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য আরও একটি বড় সুখবর, বিডি টোয়েন্টি ফোর লাইভের এমন একটি রিপোর্ট দেখব এখন আমরা। তো রিপোর্টটি দেখার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট যদি মিস করতে না চান তাহলে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবেমাত্র ঈদ উল ফিতরের ছুটি শেষ করে কর্মস্থলে ফিরেছে সরকারি চাকরিজীবীরা। এর মধ্যেই তাদের জন্য রয়েছে আরও একটি বড় সুখবর। কয়েকদিন বাদেই আসতে চলেছে পহেলা বৈশাখ। পয়লা বৈশাখ উপলক্ষে ছুটি পাবেন চাকরিজীবীরা। এই ছুটি বাড়িয়ে নিতে মাঝে একদিন ছুটি নিতে পারলেই মোট ছুটি মিলবে চার দিন। আগামী সোমবার চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে সরকারি ছুটি থাকবে। এর আগে রয়েছে শুক্রবার ও শনিবার এগারো ও বারোই এপ্রিল ছুটি। মাঝে শুধু রবিবার তেরোই এপ্রিল ছুটি নিতে পারলেই চাকরিজীবীরা উপভোগ করতে পারবেন টানা চার দিনের ছুটি। চলতি সপ্তাহে শুক্র ও শনিবার অর্থাৎ এগারো ও বারোই এপ্রিল সাপ্তাহিক ছুটির দিন। এর পরের দিন রবিবার অফিস খোলা থাকবে। রবিবার ছুটি নিতে পারলে টানা ছুটি মিলবে চার দিনের। তো এই ছিল বিডি টোয়েন্টি ফোর লাইভের একটি আপডেট। তো সরকারি চাকরি, বেতন ভাতা, পে স্কেল, ছুটি ছাটা, সুযোগ সুবিধা সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে।